নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের অনেক প্রীতি ও শুভেচ্ছা। বাড়ি ছিলাম না, তাই আজ একটু ভিডিও করতে দেরি হয়ে গেল, তাই জন্য সবাইকে আমি ক্ষমা চাইছি। সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই প্রজাতন্ত্র দিবসে আসুন সবাই হাতে হাত মিলিয়ে একসাথে এই মহান দিনটি উদযাপন করি এবং এই শক্তিশালী, সমৃদ্ধ এবং সুখী ভারত গড়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হই। জয় হিন্দ। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারত সংবিধান কার্যকরে কার্যকর হয়। তাই আজ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে আমার নিবেদন ছাব্বিশে জানুয়ারি নিয়ে একটি কবিতা। এই ভারতের মাটিতে মোরা জন্মেছি শত শত, ভারত মাতার আশিসে মোরা হয়েছি বিকশিত। বহিরাগতরা হানা দিয়েছে এই ভূমিতে বারবার, হয়নি কো তারা জয়ী, ফিরাইরি মেনেছে হার। রক্ত নদীর ধারায় ভেসেছে কত তরুণী তরুণী, আত্মনিবেদিত তাহারি জাতির প্রেরণাদায়িনী। পরাধীনতার অসহ গ্লানিমায় ছিলাম সকলই রিক্ত, স্বাধীনতার জোয়ার বাড়িতে আজি মোরা সিক্ত। স্বদেশের প্রগতি চক্র রাখিতে সতত চলমান, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ জনজাতি কর্মমান। মোদের ভারতে পাইনিকো মোরা কোনোদিনও ভয়, সর্বজনে উচ্চস্বরে গেয়েছি ভারত মাতার জয়। আত্মা পরমাত্মার মিলনক্ষেত্র এই স্বদেশ ভূমি, হৃদয় হতে সর্বজনে মোরা তোমায় নমি। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। সবাইকে স্বাধীনতা দিবসের অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।